আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিনই কোনো না কোনো অপ্রত্যাশিত ঘটনা আমাদেরকে অবাক করে একসময় যে বিষয়গুলো কেবলই কাল্পনিক বা অসম্ভবের মতো মনে হতো তা এখন আমাদের চোখের সামনে বাস্তবে রূপ নিচ্ছে জলবায়ুর অস্বাভাবিক পরিবর্তন অর্থনৈতিক সংকট এবং ভূ রাজনৈতিক অস্থিরতা এই সবকে কেবল বিচ্ছিন্ন ঘটনা নাকি চোদ্দশো বছর আগে আমাদের রাসুল সাল্লাহ সালাম যা ভবিষ্যৎবাণী করে গেছেন তাই আজ সারা বিশ্বে লক্ষিত হচ্ছে ইমাম মাহাদি সালামের আগমনের পূর্বে এমন কিছু চমকপ্রদ পরিবর্তনের কথা হাদিসে উল্লেখ আছে যা আজকের দিনের সাথে খুব মিলে যায় যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামী জ্ঞান না থাকে তবে আপনি হয়তো বর্তমান পরিস্থিতিকে বুঝতে ভুল করবেন এবং নিজেকে ফিতনার এই যুগে প্রস্তুত করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদির আগমন সারা বিশ্বে লক্ষিত চমকপ্রদ পরিবর্তনগুলো হাদিসের আলোকে কিয়ামতের ছোট ও বড় নিদর্শনগুলো কি বর্তমান বিশ্বের কোন কোন ঘটনা সেগুলোর সাথে মিলে যায় এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে যাতে আপনার ইমান মজবুত হয় এবং আপনি আল্লাহর উপর পুরনো ভরসা রাখতে পারেন প্রিয় শ্রোতা মানব ইতিহাস উত্থান পথন শান্তি ও যুদ্ধ ন্যায় ও অন্যায়ের এক অবিরাম চক্র অনেক সময় মনে হয় যে আমরা কেবল একই ভুল বারবার করছি এবং ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করছে কিন্তু একজন মুমিনের জন্য এই ধারণাটি সম্পূর্ণ সঠিক নয় কারণ মহান আল্লাহ আল্লাহতালা কিয়ামতের পূর্বে মানবজাতির জন্য এক সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করে রেখেছেন এই পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হল আখিরি জামানা এবং ইমাম মাহাদি আল সালামের আগমন আমরা যদি হাদিসের আলোকে সেই আখিরি জামানার আলামতগুলো দেখি তাহলে দেখতে পাই যে আজকের দিনে অনেক ঘটনায় সেগুলোর সাথে মিলে যায় এই মিলগুলো আমাদের মনে এক গভীর প্রশ্ন তৈরি করে রাসুল সাল্লাহ আলিয়াসাল্লাম আখিরি জামানার অনেক আলামত সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গেছেন এই আলামতগুলো থেকে আমরা বুঝতে পারি যে আজকের দিনের পরিস্থিতি শুধু ইতিহাসের পুনরাবৃত্তি নয় বরং এটি এক বিশেষ সময়ের ইঙ্গিত যা ইমাম মাহাদি সালামের আগমনের পূর্ববর্তী সময়ের সাথে অনেকটা মিলে যায় এই আলামতগুলোর মধ্যে এমন কিছু অদ্ভুত ও বিরল ভবিষ্যৎবাণী রয়েছে যা এখন বাস্তবে রূপ নিতে চলেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অদ্ভুত ভবিষ্যৎবাণীগুলোর মধ্যে একটি হল ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হওয়া রাসুল সাল্লাহ আলিয়া বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদী থেকে স্বর্ণের একটি পাহাড় বের হবে মানুষ তা দখল করার জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন মারা যাবে সাহি বুখারী মুসলিম আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে ইরাক ও সিরিয়ায় ফোরাত নদীর পানি অস্বাভাবিকভাবে কমে যাচ্ছে বিজ্ঞানীদের মতে জলবায়ু পরিবর্তন এবং তুরস্কের বাঁধ নির্মাণের কারণে নদীর পানির স্তর অনেক নিচে নেমে গেছে এর ফলে নদীর তলদেশ উন্মুক্ত হচ্ছে যদিও এখন পর্যন্ত কোনো স্বর্ণের পাহাড় পাওয়া যায়নি তবে এই ভবিষ্যৎবাণীটি একসময় বাস্তবে রূপ নেবে এবং মানুষ তার দখল করার জন্য ভয়াবহ যুদ্ধ করবে এই হাদেশটি প্রমাণ করেছে প্রকৃতি ও মানবজাতির ভবিষ্যৎ আল্লাহর পূর্ব নির্ধারিত পরিকল্পনার অংশ আরেকটি আশ্চর্যজনক ভবিষ্যৎবাণী হল আরব উপদ্বীপ আবার সবুজ ও শ্যামল হয়ে উঠবে এটিও আজকের বৈজ্ঞানিক গবেষণা দ্বারা সমর্থিত বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না আরব উপদ্বীপ আবার নদীনালা এবং সবুজ শ্যামল ভূমিতে পরিণত হবে সহি মুসলিম আমরা জানি যে আরব উপদ্বীপ একসময় সবুজ ছিল এবং পরে মরুভূমিতে পরিণত হয় কিন্তু আজকের দিনে সেখানে বৃক্ষরোপণ এবং পানির সংরক্ষণ নিয়ে ব্যাপক কাজ হচ্ছে কিছু কিছু এলাকায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং বিভিন্ন কৃত্রিম উপায়ে মরুভূমিকে সবুজ করার চেষ্টা চলছে হাদিসের এই ভবিষ্যৎবাণীটি প্রমাণ করে যে আরব উপদ্বীপের বর্তমান পরিবর্তনগুলো কেবলই প্রাকৃতিক ঘটনা নয় বরং কিয়ামতের এক বিশেষ আলামত এই পরিবর্তনের ফলে আরব উপদ্বীপে কৃষি ও জীবিকার প্রসার ঘটবে যা ইমাম আলাহ আলাইহিস সালামের শাসনকালের জন্য এক নতুন পরিবেশ তৈরি করবে তৃতীয়ত এবং সবচেয়ে অলৌকিক ভবিষ্যৎবাণী হল কাবার কাছে এক সেনাবাহিনীর ধ্বংস হয়ে যাবে এটি ইমাম মাহদী আলাইহিস সালামের সাথে সরাসরি সম্পর্কিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক খলিফার মৃত্যুর পর ব্যাপক মতবিরোধ সৃষ্টি হবে তখন মদিনা থেকে একদল লোক মক্কায় চলে আসবে মক্কায় লোকেরা তাকে খুঁজে বের করে অনিচ্ছা সত্ত্বেও রোকন এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত গ্রহণ করবে তারপর সামের দিক থেকে একটি সেনাবাহিনী তাকে হত্যা করার জন্য প্রেরিত হবে মক্কা ও মদিনার মধ্যবর্তী নামক স্থানে তাদের মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে সুনানে আবু দাউদ এই ভবিষ্যৎবাণীটি অত্যন্ত সুস্পষ্ট এবং এটি এখনো বাস্তবায়িত হয়নি কিন্তু যখন এটি ঘটবে তখন এটি ইমাম ইমামাহাদি সালামের আগমন এবং তার সত্যায়নের এক অকাট্য প্রমাণ হবে এটি আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক শাস্তি যা ইমাম মাহাদি আল সালামকে রক্ষা করার জন্য হবে এই ঘটনাটি এখনকার জন্য পরীক্ষাধীন এবং যখন এটি ঘটবে তখন আমাদের উচিত সেই সত্যকে মেনে নেওয়া এবং ইমাম মাহাদির পক্ষে দাঁড়ানো এই তিনটি ভবিষ্যৎবাণী ছাড়াও আরও অনেক আলামত আছে যা আজকের দিনের সাথে মিলে যায় যেমন জ্ঞান কমে যাওয়া হত্যা ও হত্যাকাণ্ড বেড়ে যাওয়া সময়ের দ্রুতগতি এবং সমাজে অশ্লীলতা ও দুর্নীতি বেড়ে যাওয়া যখন আমরা এই হাদিসগুলোর সাথে বর্তমান পরিস্থিতির মিল দেখি তখন আমাদের মনে এক গভীর অনুভূতির তৈরি হয় এটি আমাদের জন্য সতর্কবার্তা এর অর্থ এই নয় যে আমরা হতাশ হয়ে পড়ব বা সব কিছু ছেড়ে দিয়ে শুধু ইমাম মাহাদের আগমনের অপেক্ষা করব বরং এর অর্থ হলো আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে আপনার উচিত এই বিষয়গুলো নিয়ে গবেষণা করা সঠিক জ্ঞান অর্জন করা এবং কোনো গুজবের পেছনে না ছোটা নিজেদের ইমানকে মজবুত করা নিয়মিত সালাদ সাওম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আখিরে জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা এই বিষয়গুলো প্রমাণ করে যে কিয়ামত এবং ইমাম মাহাদি আলাহ সালামের আগমন এক সুনিশ্চিত সত্য আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা তালা আমাদেরকে ফিত্যা থেকে রক্ষা করুন এবং ইমামাহাদি আল সালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তফিক দান করুন আল্লাহ মা আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আমাদের ফেসবুক পেজ ফলো করে উমাকণ্ঠ পরিবারের অংশ হন এবং ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুডাব্লু ডট উমাকণ্ঠ ডট কম আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিনই কোনো না কোনো অপ্রত্যাশিত ঘটনা আমাদেরকে অবাক করে একসময় যে বিষয়গুলো কেবলই কাল্পনিক বা অসম্ভবের মতো মনে হতো তা এখন আমাদের চোখের সামনে বাস্তবে রূপ নিচ্ছে জলবায়ুর অস্বাভাবিক পরিবর্তন অর্থনৈতিক সংকট এবং ভূ রাজনৈতিক অস্থিরতা এই সবকে কেবল বিচ্ছিন্ন ঘটনা নাকি চোদ্দশো বছর আগে আমাদের রাসুল সাল্লু আলিউসাল্লাম যা ভবিষ্যৎবাণী করে গেছেন তাই আজ সারা বিশ্বে লক্ষিত হচ্ছে ইমাম মাহাদি আলাইসাল্লামের আগমনের পূর্বে এমন কিছু চমকপ্রদ পরিবর্তনের কথা হাদিসে উল্লেখ আছে যা আজকের দিনের সাথে খুব মিলে যায় যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামী জ্ঞান না থাকে তবে আপনি হয়তো বর্তমান পরিস্থিতিকে বুঝতে ভুল করবেন এবং নিজেকে ফিতনার এই যুগে প্রস্তুত করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদির আগমন সারা বিশ্বে লক্ষিত চমকপ্রদ পরিবর্তনগুলো হাদিসের আলোকে কিয়ামতের ছোট ও বড় নিদর্শনগুলো কি বর্তমান বিশ্বের কোন কোন ঘটনা সেগুলোর সাথে মিলে যায় এবং এই পরিস্থিতিতে একজন সঠিক দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে যাতে আপনার ইমান মজবুত হয় এবং আপনি আল্লাহর উপর পুরনো ভরসা রাখতে পারেন প্রিয় শ্রোতা মানবজাতির ইতিহাস উত্থান পথন শান্তি ও যুদ্ধ ন্যায় ও অন্যায়ের এক অবিরাম